প্রিয় মানুষটিকে ছাড়া বেঁচে থাকা যায়, বেঁচে থাকা যায় ঠিকই, কিন্তু ভালো থাকা যায় না মোটেই। ছেড়ে যাওয়ার মরে যাওয়ার মাঝে অনেক তফাৎ, বুঝলে তো? প্রিয় মানুষ ছেড়ে গেলে কষ্ট হয়, কান্না পায়, অভিমান জমে, কিন্তু দিন শেষে সান্ত্বনাও থাকে, আমি আর সে একই আকাশের নিচে আছি। প্রিয় মানুষটিকে ফিরে পাওয়ার চেষ্টা করা যায় নতুন করে। তার সাথে কথা বলা না গেলেও দূর থেকে দেখা যায়, তারই এক নজরের জন্য হলেও। নিজে না জানলেও মানুষের কাছ থেকে খবর নেওয়া যায় তার ভালো মন্দের। কিন্তু মৃত্যু, মৃত্যু তো সব পথই বন্ধ করে দেয়, তাই না বলো? একবার ওপারে চলে গেলে শতবার চাইলেও ফিরে পাওয়া যায় না তাকে। চোখের দেখায়ও দেখা যায় না ক্ষণিকের জন্য হলেও মানুষটাকে। যে হারায় কেবল সেই মানুষটাই বোঝে হারানোর কি ব্যথা। যে যায় সে চলে গিয়ে তো বেঁচে যায়, জ্বালা তো শুধু তার থেকে যায়। চাইলেই তো সে আর প্রিয় মানুষটির সাথে চলে যেতে পারে না। আবার প্রিয় মানুষটিকে ছাড়া ভালো থাকাও সম্ভব হয়ে ওঠে না। মরণ যন্ত্রণা নিয়ে বাঁচতে হয় তাকে। এই পৃথিবীর বুকে চোখের সামনে যে হারিয়েছে তার প্রিয় মানুষটিকে, তুমি কি আগের মতোই আছো? আমাকে ভালোবাসো আগের মতো? আমার কথা মনে পড়ে? আমাকে নিয়ে ভাবো কি ভালো না লাগার সময়টাতে? নাকি তুমিও সময়ের গহ্বরে বদলে গেছো নিপুণভাবে? দেখো না, শুধু শুধু কত অভিযোগের পাহাড় জমিয়েছি তোমার নামে। স্বার্থপরের মতো নিজের কথা বলেই যাচ্ছি। একটা বার জিজ্ঞেস করলাম না যে তুমি কেমন আছো। হাসি মুখে ঘড়ির কাটার প্রতিটি ঘরে ছুটে চলা ক্লান্তিহীন মানুষটাও হঠাৎ কোথাও যেন, যেমন আমি।